খেলাধুলা করো মাঠে এসে প্রত্যেক দিন? হ্যাঁ, বিকেলবেলা না সকালবেলা?
সকালবেলা নাচছে, আবার সকালবেলা।
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো। সকালবেলা আর বিকেলবেলা। আর বন্ধুরা খেলে না, তুমি একাই আসো বাসা থেকে?
হ্যাঁ।
এদিকে তাকাও, বাসা থেকে কি তুমি একাই আসো খেলতে ডেলি? হ্যাঁ, খেলাধুলা কি তোমার কাছে ভালো লাগে? এদিকে তাকাও। দেখেন একটি বাচ্চা ছেলে, বয়স আনুমানিক ছয় সাত, এই বিকেলবেলা একটি শ্যামলীর একটি মাঠে তারা বিকেলবেলা খেলতে এসেছে। তাদের মানসিক শারীরিক বিকাশ এই খেলাধুলার পাশাপাশি তাদের এই শারীরিক মানসিক স্বাস্থ্যের প্রতিফলন ঘটে থাকে। এ হচ্ছে, হ্যাঁ, খেলাধুলা করতে ভালো লাগে তাহলে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।